Odobert now, a few to choose from here. It's a magnificent.
কি গোল, মনে হচ্ছে স্বপ্নের মতো। স্বপ্নই ভাই, এসব গোল স্বপ্নই। কিছু কিছু দেশের স্ট্রাইকারদের এরকম গোল একদমই স্বপ্নের মতন। যাই হোক, কথা হচ্ছে যদি আপনাদেরকে জিজ্ঞেস করে football বিশ্বের লাস্ট মিনিটে গোল করার রাজা কারা, আপনারা নির্দ্বিধায় বলে দিবেন আর্জেন্টাইনরা। আর এটার প্রমাণ আর্জেন্টাইনরা দিয়ে যাচ্ছে এবং সামনেও দিয়ে যাবে। Tottenham ভার্সেস burnley, কালকে Tottenham হেরেই গেছিলেন, 2-1 পিছিয়েছিলেন, 90 মিনিটে যে গোলটা করেছেন cuti Romero, হেডটা দেখছেন, ওরে ভাই মাথায় কাল্লা, মাথায় নষ্ট। দেখেন কখনো কখনো নিজের পায়ে লেগে গোল হয়ে যায় কোন গোল, কখন কে গোল করবে তার কোনো গ্যারান্টি নাই, কখন কার পায়ে গোল হয়ে যাবে তার কোনো গ্যারান্টি নাই, কিন্তু গোলটা হচ্ছে কখন, গোলটা দিচ্ছে কখন এবং গোলটার প্রয়োজন কখন, এই দিকে খেয়াল রাখতে হবে। এই cuti Romero কালকে Tottenham পয়েন্ট হারিয়েই ফেলতেছিলেন, সেখান থেকে পয়েন্টটা হারানো তো দূরে থাক, 1 পয়েন্ট নিয়ে মাঠ থেকে উঠেছেন, 3 পয়েন্ট হারতেছিলেন, সেখানে 1 পয়েন্ট নিয়ে মাঠ থেকে উঠেছেন। কত বড় প্লাস পয়েন্ট, চিন্তা করেন গোলটা কখন করছে, কে করছে। নোটেড। আর্জেন্টাইনরা চিন্তা ভাবনা করে এবং চিন্তা ভাবনা থাকে যে গোল কখন করতে হবে, গোলটা কখন প্রয়োজন, এবং লাস্ট মিনিটে গোল করে আর্জেন্টাইনরা কত শত ম্যাচ যে উঠিয়ে আনছেন সেটা আর্জেন্টাইনরা, আর্জেন্টাইন সাপোর্টার্সরা এবং আর্জেন্টাইন হেটার্সরা জানে এইটা। যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম এটা প্রথমেই বলা উচিত ছিল ভাই। আপনাদের অনেক কথাই শুনি, অনেক কথাই শুনতে হয় ভাই, এটা নিয়ে কথা বলেন, এটা নিয়ে ভিডিও করেন, অনেক ব্যস্ততা থাকলে যদি সময় পাই অবশ্যই আপনাদের কথা শুনতে চেষ্টা করি ভাই। কিন্তু কথা হচ্ছে আমার কথাটা আপনারা বাল দিয়েও মানেন না এবং মানেন না, এটার প্রমাণ আজকেও আপনাদের আমি দিয়ে যাচ্ছি। দেখেন আজ থেকে 2-3 দিন আগে ভিডিও করেছিলাম cuti Romero নিয়ে, ওই ভিডিও থেকে আইতে গুন্দ যায় নাই, তো এই ভিডিওতে বলেছিলাম অনুরোধ আকারে যে ভাই প্লিজ আপনারা cuti Romeroকে বলেন যে ভাই আপনার গোল করার দরকার নাই, Tottenham আপনাকে কিনছে শুধুমাত্র ডিফেন্স খেলার জন্য, আর আপনি এই যে গোল করতেছে ভাই 3 ম্যাচে 3টা, শুধু যে আজকেই 90 মিনিটে গোল করছে তাও না, আজ থেকে বেশ কিছুদিন আগে ব্রাজিলিয়ান একটা মানে কে যেন গোল করে এসে এরকম এরকম সেলিব্রেশন করতেছিলেন, এক cuti Romero 2টা গোল করছে ডিফেন্ডার হিসেবে। চিন্তা করেন যে এরকম সেলিব্রেশন টেলিব্রেশন আর্জেন্টাইনদের কাছে চলে না, চলে না, স্ট্রাইকার লাগে না ভাই, ডিফেন্ডারই এরকম সেলিব্রেশনের জবাব দিয়ে দেয় যে এরকম সেলিব্রেশন আর্জেন্টাইনরা তৈরি করে, ডিফেন্ডার হিসেবে গোল করছে 2টা ওই ম্যাচে এবং ম্যাচটা ড্র করছে, তাহলে স্ট্রাইকাররা কি বাল ফালাইছে? এক ডিফেন্ডার গোল করছে 2টা, স্ট্রাইকার কারা খুঁজো, খুঁজে নিয়ে আসো, যদি ডিফেন্ডার 2টা করে গোল করে তাহলে স্ট্রাইকার কই, স্ট্রাইকার বাদ দে। দেখেন এই বিশ্বে অনেক স্ট্রাইকার উইঙ্গার আছে, বলে 10 গুণ হয়ে ফিরে আসবো, 10 গুণ হয়ে ফিরে আসে ঠিক আছে, 10 দুগুণা 20 ম্যাচে গোল পায় না ভাই। স্ট্রাইকার উইঙ্গার অনেক সেরা মনে করে, চিন্তা করেন যে 3 ম্যাচে 3টা গোল করতেছে। আপনাদের যে বললাম ভাই প্লিজ এই cuti Romeroকে আপনারা গোল করতে মানা করেন। আমাকে যদি কেউ জিজ্ঞেস করে দেয় বিশ্বকাপ জিততেছে কেডা, 26 বিশ্বকাপ, আমার ভাই নির্দ্বিধায় বলে দেয় আর্জেন্টিনা। এখন যদি কেউ বলে যে ভাই কেন আর্জেন্টিনা জিতবে, প্রমাণটা কি, এর কারণটা কি? দেখেন আপনি যদি চিন্তা ভাবনা করেন যে গোলকিপার থেকে স্ট্রাইকার পর্যন্ত সাজানো গোছানো, একদম গোছানো সাজানো, ইমিলিয়ানো মার্টিনেজ, বিশ্বের সেরা গোলকিপার। এখানে আপনার cuti Romero কোষাই আর কাউকে লাগে? হ্যাঁ, মলিনা, মন্টেল, ওতামেন্দি, তাগলিফিয়াকো তারা সাইডে থাকবে, কিন্তু এই দুজন কোষাই আর cuti Romero আপনি ডিফেন্সে, আপনি মিডফিল্ডে এনজো ফার্নান্দেস, ম্যাকঅ্যালিস্টার এবং আপনার ওখানে পেরাদেস দেন, ডিপল দেন, আর স্ট্রাইকার তো মেসি, লাউতারো মার্টিনেজ, আলভারেজ, মানে স্বয়ং সম্পূর্ণ ভাই, স্বয়ং সম্পূর্ণ। দেখেন মনে কিছু নেবেন না, মাইন্ড নেন না, যদি মেসি সামনে না থাকে, মেসি সর্বকালের সেরা প্লেয়ার মেসি যদি আর্জেন্টাইন স্কোয়াডের সামনে না থাকে কিছুক্ষণের জন্য কিংবা এক ম্যাচে না থাকে, কোনো সমস্যা হবে না, হওয়ার কথা না। কিন্তু cuti Romero যদি না থাকে ডিফেন্সে, তাইলে ভাই বিশাল সমস্যা, মানে মেলা সমস্যা। এই সমস্যার সমাধান নাই দাদা ভাই, নাই নাই নাই। তাই আপনাদেরকে বলছিলাম অনুরোধ আকারে যে এই cuti রোমেরোকে আপনারা প্লিজ মানা করেন গোল করতে ভাই। এই যে গোল মেশিন খ্যাত লাউতারো মার্টিনেজের নামটা এখন গোল মেশিন খ্যাত cuti রোমেরোর সাথে মিলে যাচ্ছে। 3 ম্যাচে 3টা গোল করছে। এর আগে তো বললাম যে আপনার এক ম্যাচে একাই 2টা গোল করে ম্যাচ বের করে নিয়ে আসছে। হ্যাঁ, ম্যাচটা ড্র থাকলো, কিন্তু আপনার cuti Romero ডিফেন্সে গোল করতেছে, তাহলে স্ট্রাইকাররা তো একটা গোল করা উচিত ছিল, একাই 2টা গোল করছে। তো কথা হচ্ছে ভাই, সবশেষে যেটা বলতে চাচ্ছি, আপনি এইভাবে গোল করতে থাকলে কিন্তু ঝামেলা। হ্যাঁ, Tottenham খেলাবে ডিফেন্ডার হিসাবে, কিন্তু ভাই Tottenham ডিফেন্ডার হিসাবে খেলালো বিশ্বের অনেক ক্লাবের অনেক টাকা আছে, সৌদি লিগ খালি আর্জেন্টাইন প্লেয়ারের কেনার জন্য মানে বস্তা বস্তা টেকা মনে করেন যে খালি লোভ দেখাচ্ছে, লোভ দেখাচ্ছে। তো ভাই অনেকের কাছে অনেক টাকা আছে, এইভাবে গোল করতে থাকলে ঠাস করে আপনার একদম সাইন করে নিল যে cuti Romero এখন থেকে স্ট্রাইকার। তো স্ট্রাইকার খেলতে খেলতে কিন্তু ভাই ডিফেন্স খেলাটা ওরকম হবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো সবশেষে এটাই আপনাদের বলতেছি, প্লিজ এই cuti রোমেরোকে যদি আপনারা ডিফেন্স খেলাতে চান, আর্জেন্টিনা 26 বিশ্বকাপ কিংবা ফিনালিসিমাতে চান, তাহলে এইভাবে গোল করতে মানা করেন। আপনারা অনুরোধ আকারে বলে দেন, আমি এর আগেও বলে গেছি যে আপনারা কেউ একজন বলে দেন, ফোন করেন কিংবা গণমাধ্যমের মাধ্যমে হলেও তাকে জানান যে তোর গোল করার দরকার নেই, তোকে Tottenham কিনছে জাস্ট ডিফেন্স খেলার জন্য। আর 26 ফিনালিসিমা তোমার গোল করতে হবে না, তুমি খালি ডিফেন্সে দাঁড়ায় থাকবে অল হিসাবে, তোমার গোল আমাদের লাগবে না ভাই, তুমি ডিফেন্স খেললে আমরা খুশি। কিন্তু আপনাদের তো ভাই কিছুই যায় আসে না, মানে 26ও লাগবে না, ফিনালিসিমাও লাগবে না, নাকি ভাই? cuti ছাড়া cuti রিপ্লেসমেন্ট হবে না আর্জেন্টিনা এখন বর্তমানে। তো আবার অনুরোধ আকারে বলে যাচ্ছি, মানা করেন ভাই, 3 ম্যাচে 3টা গোল করছে রে, আরে কে গোল করা লাগবে, আর কে গোল করা লাগবে, মাথায় কাজ করে না ভাই, এগুলা তো মেনে লওয়া যায় না ভাই। 3 ম্যাচে 3 গোল, স্ট্রাইকাররা গোল পায় না, খোরা চলে, আর এই এক cuti Romero defender 3টা করে গোল করে 3 ম্যাচে। গোলটা লাস্ট ম্যাচে যে করলো ভাই, মাথায় খাওয়া, উফ, গোল না মানে বারুদ আগুন ঢুকিচ্ছে, মানে বন্দুকের গুলি ঠাস করে ঢুকে যাচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আবারও বলি, প্লিজ মানা করে দেন ভাই, মানা করে দেন যদি ভালো চান নিজেদের। এছাড়া আমার কিছু বলার নাই, এত মানা সত্ত্বেও যদি না শুনেন তাইলে কিছু করার নাই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।